নমস্কার বন্ধুরা, Santa's Kitchen আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। রোজ রোজ তেল মশলার খাবার না খেয়ে একবার এই স্বাস্থ্যকর জল খাবারটা বানিয়ে দেখতে পারেন। এটা খেতে ভীষণ সুস্বাদু হয়, আর এটা বানাতে উপকরণ ও সময় দুটোই কম লাগে। স্কুল কিংবা অফিসের টিফিনে জল খাবার একটি দারুণ রেসিপি। চলুন তাহলে দেখে নেই এই স্বাস্থ্যকর জল খাবার বা টিফিন রেসিপিটা। বন্ধুরা, জল খাবারটি তৈরি করার জন্য এখানে একটি মিক্সিং বল নিয়েছি, নিয়ে নেব দুই কাপ আটা। আপনারা এই জল খাবারটা ময়দা দিয়ে করে নিতে পারেন। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আমি আটার সাথে এক চামচ চিনি দিয়ে দিয়েছি, এই চিনিটা ক্যামেরায় ওঠেনি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নিব। অল্প অল্প জল দিয়ে ডোটা তৈরি করে নিব। আমরা যেভাবে রুটি পরোটা তৈরি করি তার থেকে ডোটা একটু নরম হবে। অল্প অল্প জল দিয়ে নরম করে একটু ডো তৈরি করে নিয়েছি। আটার ডোটা কিছুক্ষণ ঢেকে রেখে দিব। এখন জল খাবারের স্টাফিংটা তৈরি করে নিব। স্টাফিংটা তৈরি করার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো দুই চামচ সরিষার তেল। ফোড়নে দিয়ে দিব জিরে, দিয়ে দিব কালো সরিষা, দিয়ে দিব গ্রেট করা আদা। আদাটা কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এখানে চারটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। ঝালটা আপনারা যেমন খাবেন তেমনই দিয়ে দিবেন। পেঁয়াজ ও কাঁচামরিচটা ভেজে নরম করে নিব। এই জল খাবারটা আপনারা নিরামিষভাবেও করতে পারেন। যদি নিরামিষভাবে করেন তাহলে পেঁয়াজ কুচি দিবেন না। পেঁয়াজ কাঁচামরিচটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব গ্রেট করা গাজর, দিয়ে দিব হাফ চামচ লবণ, দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। সবজির সাথে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিব। আপনারা অন্য অন্য সবজিও দিতে পারেন। সবকিছু আবারও ভাজা ভাজা করে নিব। সবকিছু ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। এখানে দুইটা আলু আগে থেকে সিদ্ধ করে খোসা ছেড়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিব। আপনারা আলুটা হাত দিয়ে মেশ করে দিতে পারেন। এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে দিলে ওতে দানা দানা ভাবটা থাকে না। আলুগুলি গ্রেট করে দিয়েছি। এখন গাজরের সাথে আবারও মিশিয়ে নিব। সবকিছুর সাথে আলুটাও মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো একটি ম্যাজিক ম্যাগি মশলার প্যাকেট, দিয়ে দেবো ধনে পাতা কুচি।
স্টাফিংটা একদম কমপ্লিট করে নিয়েছি, এখন নামিয়ে নিব। এখন এই খুন্তি দিয়ে একটু ছড়িয়ে দিবে যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। যে আটার ডোটা করে রেখেছিলাম তার ঢাকনাটা উঠিয়ে নিব। দেখুন বন্ধুরা, কতটা নরম হয়ে গিয়েছে। এখন আবার হাত দিয়ে মেখে নিব। আবারও হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। এখন ছোট ছোট করে লেচি কেটে নিব। আটার ডোটা দিয়ে লেচি কেটে নিয়েছি। এখন হাত দিয়ে এভাবে গোল গোল করে দিব। লেচিগুলি গোল গোল করে নিয়েছি। এখন পিঁড়িতে দিয়ে বেলে নিব। প্রথমে পিঁড়িতে আটা ছড়িয়ে দিব, একটু লেচি নিয়ে আবারও আটা ছড়িয়ে রুটি বেলে নিব। রুটির মাঝের দিকটা একটু ভারী রাখবো, সাইডটা পাতলা করে বেলবো। রুটিটা বেলে নিয়েছি, তার উপরে দিয়ে দেবো সামান্য কালো জিরে, কিছুটা ধনে পাতা। আবারও বেলনি দিয়ে একটু বেলে দিব। এখন এই রুটিটা উল্টিয়ে দিব। যে সবজি স্টাফিংটা করে রেখেছিলাম তার থেকে কিছুটা দিয়ে দিব। স্টাফিংটা রুটির উপর দিয়ে দিয়েছি। এখন এভাবে হাত দিয়ে মুড়ে মুড়ে রুটিটা মুখ বন্ধ করে দিব। এভাবে পুরো রুটি মুড়ে নিয়েছি। এখন মুখটা বন্ধ করে দিব। বন্ধ করে হাত দিয়ে চেপে চেপে মিশিয়ে দিব। আবারও বেলুন দিয়ে হালকাভাবে বেলে নিব। খুব বেশি একটা বড় করবো না। একটা নাস্তা রেডি করে নিয়েছি, এখন রেখে দিব। আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। একটা লেচে নিয়েছি, একটা রুটি বেলে নিব। রুটিটা বেলে নিয়েছি। এখন তার উপরে দিয়ে দেবো সামান্য কালো জিরে ও কিছুটা ধনে পাতা কুচি। আবার একটু বেলে নিব। এখন রুটিটা উল্টিয়ে দিব। যে স্টাফিংটা করে রেখেছে তা থেকে কিছুটা দিয়ে দিব। রুটিটা দিয়ে এভাবে ভাঁজ দিয়ে মুড়ে নিব। এই যে মুড়ে নিয়ে ওটা বন্ধ করে দিয়েছি। এখন এভাবে মিশিয়ে নিব। এখন আবারও হালকাভাবে একটু বেলে নিব। আরও একটা নাস্তা রেডি হয়ে গেছে, এখন রেখে দিব। সবগুলো একেভাবে করে নিব। সবগুলো নাস্তা রেডি করে নিয়েছি, এখন শ্যালো ফ্রাই করে নিব। চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান গরম হয়ে গিয়েছে। এখন নাস্তাগুলো দিয়ে দিব। তিনটা তিনটা করে দিব। প্রথমে তেল ছাড়া দুই পিসটা উল্টিয়ে ভেজে নিব। হালকাভাবে ভাজা হয়ে গেছে। এক পিসটা সেকে নিয়ে উল্টে দিয়েছি, এখন অপর পিসটা উল্টে দিব। এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোতে করে দিব। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে তেল।
আবার উল্টে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে করে দিয়ে চার থেকে পাঁচ মিনিট ভেজে নিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে করে দিয়ে চার থেকে পাঁচ মিনিট উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আলুর নাস্তাগুলি নামিয়ে নিব। আবারও দিয়ে দিচ্ছি আরেক ধাপ। একেবারে সবগুলি নাস্তা ফ্রাই করে নিব। বন্ধুরা, সব কটা আলু পুরি সেলো ফ্রাই করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। ধনেপাতা কালো জিরা দেওয়ার কারণে উপরটা কত লোভনীয় হচ্ছে। একটি পুরি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন কতটা নরম তুলতুলে, একদম পুরো ঠাসা। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।